আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, বাইশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই জমাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শকবৃন্দ অবশ্যই সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, যে আমেরিকানগুলো কত পাচ্ছেন?
একশো আশি।
মাত্র একশো আশি টাকা কেজি।
আজকে দাম কম।
ওজন আছে কতটুকু ভাই?
এক কেজি
এক কেজি সাইজ, একশো আশি টাকা কেজি। আর এই যে এ পাশে তেলাপিয়া কত পাচ্ছেন?
একশো ষাট,
তেলাপিয়া একশো ষাট। বড় সাইজের এটা?
একশো আশি।
বড় সাইজ তেলাপিয়া একশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন?
চলো ভাই,
ভাই যে আমেরিকান গুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর এই যে রুই মাছের পোনা দুইশো বিশ টাকা কেজি।
এগুলো দুশো বিশ টাকা কেজি।
সিলভার কত পাচ্ছেন?
এবার একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
এবার এক কেজি ছয়শো সাতশো।
এক কেজি ছয়শো সাতশো গ্রাম ওজন, একশো সত্তর টাকা কেজি সিলভার। ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছে কাকা।
আলহামদুলিল্লাহ। কাকা রুই মাছগুলো কত পাচ্ছ?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু? এক কেজি ওজন দুইশো আশি টাকা কেজি। আর এই যে পাশে ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
কয়টা কেজি কাকা?
চারটে কেজি।
চারটা কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাশে ছোট সাইজ
এটা ছয়টাই কেজি হবে না, পাঁচশো পঞ্চাশ।
ছয়টা কেজি পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
হ্যাঁ, পাঙাশ কত পাচ্ছ?
পাঙাশ এটা নিলে দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজি করে ওজন, তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি
তিন কেজি করে, তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি দুইশো টাকা কেজি। আর গ্লাস কাপ
গিলা খাবারে তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন।
তিন কেজি সাড়ে তিন কেজি তিনশো বিশ টাকা কেজি। আর রুই মাছের পোনা কত পাচ্ছ?
রুমাইলা দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। বড় বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছ?
এটা দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর সিলভার?
সিলভার একশো আশি।
সিলভার একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
পাঙাশ কত পাচ্ছেন?
একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। আর এই যে আমেরিকান দুইশো টাকা কেজি।
দুইশো টাকা,
বড় বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা।
তেলাপিয়াও দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে।
ভাই রুই মাছগুলো কত পাচ্ছেন?
বিশ টাকা, একশো সাতান্ন, বিশ টাকা, দুইশো তেলাপে ষাট টাকা,
দুইশো বিশ, দুইশো বিশ টাকা কেজি। আর তেলাপিয়া? তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার দেড়শো কেজি।
সিলভার দেড়শো টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ইলিশ আজকে কত পাচ্ছ?
এটা পাঁচশো,
পাঁচশো টাকা কেজি। কয়টা কেজি কাকা?
এটা পাঁচটা ছড়াই কেজি,
পাঁচটা ছয়টা কেজি পাঁচশো টাকা কেজি। আর এই পাশে এটা
এটা চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। এটা কয়টা কেজি?
সাতটায় আটটায় কেজি।
সাতটা আটটা কেজি চারশো টাকা কেজি। আর এই সাগর মায়া কত পাচ্ছেন?
এগুলো একশো টাকা কেজি।
মাত্র একশো টাকা কেজি সাগরের মায়া। আচ্ছা গো আলহামদুলিল্লাহ। কাকা এই তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছ? মাত্র একশো আশি টাকা কেজি। আর এই মির্গের পোনা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি,
সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার দুইশো,
সিলভারও দুইশো টাকা কেজি। আর এই কাতলা দিয়ে রুইর পোনা দিয়ে এগুলো দুইশো বিশ টাকা কেজি।
ওগুলো দুশো বিশ টাকা কেজি,
বড় সাইজের পাঙাশ কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। কাকা পাঙাশের ওজন আছে কতটুকু?
পাঙাশ চার কেজি পাঁচ কেজি।
চার পাঁচ চার পাঁচ কেজি ওজন, দুইশো টাকা কেজি।